হ্যালো ভিউয়ার্স, iamapurba চ্যানেলের পক্ষ থেকে iamapurba রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমার চ্যানেলে প্রতিনিয়ত ভারতীয় ভিসার বিভিন্ন আপডেট এবং টিপস এন্ড ট্রিক্স নিয়ে ভিডিও আপলোড করা হয়ে থাকে। তারই প্রেক্ষিতে আজকে চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। সেটি হচ্ছে এই মুহূর্তে ভারতীয় ট্যুরিস্ট ভিসা করার জন্য আপনার কি কি কাগজপত্র লাগতে পারে। হ্যাঁ, ভারতীয় ট্যুরিস্ট ভিসা কিন্তু খুব শীঘ্রই চালু হবে, অথবা আমি যখন ভিডিওটা আপলোড করছি সেই পর্যন্ত চালু হয়ে গিয়েছে। যদি চালু না হয়ে থাকে তাহলে 15 তারিখের পর চালু হবে, অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইকেই চালু হয়ে যাওয়ার সম্ভাবনা 95%। বাকি 5% আসলে ওটা তো আমাদের প্রেডিকশনের মাঝেও ভুল থাকতে পারে, বা ভারত না চাইলে হুট করে কোনো ইমার্জেন্সি চলে আসলে হয়তো বাকিটা হবে না, কিন্তু চালু হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে 95% আছে। তো যেই কথায় যাচ্ছিলাম, ভারতীয় ট্যুরিস্ট ভিসা করতে গেলে আপনাকে কি কি কাগজপত্র হয়? ভারতীয় ট্যুরিস্ট ভিসা করতে গেলে আপনাকে সকল কাগজপত্র আগের মতোই লাগবে, শুধু কয়েকটা জিনিস পরিবর্তন হয়েছে। সেটি হচ্ছে আপনাকে পাসপোর্ট লাগবে হচ্ছে মিনিমাম 8 মাস মেয়াদ থাকতে অবস্থায় পাসপোর্ট জমা দিতে হবে। পাসপোর্টে মিনিমাম 2টা পেজ খালি রাখতে হবে, যেহেতু ভারত স্টিকার ভিসা দিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনাকে 2টা পেজ খালি রাখতে হবে, মানে 2টা পেজ খালি থাকতে হবে যেন ভারত স্টিকার ভিসাটা দিতে পারে। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার সদ্য তোলা সাদা ব্যাকগ্রাউন্ডের 2 কপি ছবি লাগবে। এখন বলতে পারেন সাদা ব্যাকগ্রাউন্ড হলেই তো হবে। হ্যাঁ, সাদা ব্যাকগ্রাউন্ড হলেই হবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ড হলেই কিন্তু আপনার সাদা শার্ট পরে তুলতে পারবেন না। যেমন আমি যেটা তুলেছি এটাও তোলা উচিত হবে না, যেহেতু ব্যাকগ্রাউন্ডটা সাদা দেবেন সেই ক্ষেত্রে শার্টটা কালারফুল দেওয়ার ট্রাই করবেন। সাদার মাঝে হলে সাদা ব্যাকগ্রাউন্ড আসলে আপনার ফেসটা ছাড়া কিছু বোঝাবে না, সেই ক্ষেত্রে ভিসাটা রিজেক্ট হলে হয়েও যেতে পারে। তারপর যেটা করতে হবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে ন্যূনতম 6 মাস। আপনারা যেহেতু অনেকদিন পর ভিসা খুলছে, সেই ক্ষেত্রে আপনারা যদি 1 বছরের একটা স্টেটমেন্ট দিয়ে দেন সেই ক্ষেত্রে অনেকেই অনেক বেশি ভালো হয়। ডলার এন্ডোর্সমেন্ট লাগবে ন্যূনতম $150, আপনারা $250 দিয়ে দেন, বা আমরা যখন কার্ডে ডলার এন্ডোর্স করি আমরা কিন্তু $500 বা $1000 নিচে কিন্তু ডলার এন্ডোর্স করি না, সেটা আপনারা দিয়ে দেন। আর চেষ্টা করুন অবশ্যই কাস্টমাইজ কার্ডে ডলার এন্ডোর্স করার জন্য, মানে যেই কার্ডে আপনার নাম লেখা আছে একদম আপনার এনআইডি অনুযায়ী বা পাসপোর্ট অনুযায়ী ওইটা দিয়েই করার চেষ্টা করুন। তাহলে ডলার এন্ডোর্স যে পেজে করেছেন সেই পেজটি ফটো, সেই পেজটি স্ক্যান করবেন এবং যেই কার্ডটি দিয়ে ডলার এন্ডোর্স করেছেন সেই কার্ডটি এই পেজের মাঝে স্ক্যান করে দিয়ে কার্ড এবং ওই যে আপনার ডলার এন্ডোর্সের পেজটা ওইটা দিয়ে হচ্ছে যে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ই করতে পারেন, একসাথে প্রিন্ট করে তখন সেটি ডাউনলোড দিয়ে দিতে পারেন। তারপর ক্যাশ ডলার এন্ডোর্স করলে তো আছেই, সেটা কোনো সমস্যা নেই, সেখানে লেখাই থাকে যে আপনি কোন দেশে যাওয়ার জন্য করছেন। কার্ড ডলারের ক্ষেত্রে ওইটা নেই, ই কমার্স লেখা থাকে। তারপর যেটি করতে হবে আপনার, তারপরে হচ্ছে যে আপনাকে বাসার বিদ্যুৎ বিল, স্থায়ী ঠিকানার বিদ্যুৎ বিল যদি ঢাকা ইফেক্ট থেকে চালু হয় সেক্ষেত্রে আপনি ময়মনসিংহের বা অন্যান্য জায়গার বিদ্যুৎ বিল দিতে পারবেন না, আপনাকে ঢাকারই কোনো বিদ্যুৎ বিল ইউজ করতে হবে।
তারপরে জব করলে এনওসি, বিজনেস করলে ট্রেড লাইসেন্স, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি, এই জিনিসগুলো তো ম্যান্ডেটরি আপনারা জানেন। এবং জব আইডি তো লাগবেই, সাথে হচ্ছে যদি সম্ভব হয় পে স্লিপটাও দিয়ে দিবেন, ব্যাংক স্টেটমেন্ট তো দিচ্ছেনই। এই সব কিছু দিয়ে আপনারা ভিসা যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে হয়ে যাবে। তাহলে আসলে সবকিছু আগের মতোই থাকছে, শুধু পাসপোর্টের মেয়াদটা 8 মাস লাগছে। আর সদ্য তোলার ছবির ক্ষেত্রে এবার ওরা একটু খুব বেশি জোর দেবে, কারণ হচ্ছে যে অনেকদিন যাবত ভিসা বন্ধ, তো আমরা দেখা যায় কি আগের ছবিটাকে আমরা নতুন করে ব্লেজার টেজার পরিয়ে আমরা হচ্ছে যে পাসপোর্টের জন্য জমা দিয়ে দিই। আসলে এই কাজটি করা যাবে না, কারণ হচ্ছে যে এইবার ভারতীয় গভর্নমেন্ট বা ভারতীয় ভিসা দেওয়ার ক্ষেত্রে কিন্তু খুব বেশি স্ট্রিক্ট থাকবে। যেহেতু স্ট্রিক্ট থাকবে সেক্ষেত্রে আমাদের সকল কাজ অথেন্টিক ভাবে করতে হবে। আমরা যদি সব কাজ অথেন্টিক ভাবে করতে পারি তাহলে কিন্তু ভিসা 100% আমরা পাবো, এই ব্যাপারেও মোটামুটি নিশ্চিত। তো এই কাজগুলো যদি আমরা ঠিকঠাক ভাবে করি তাহলে আমরা মোটামুটি ভাবে বলতে পারি যে ভিসা আমরা পাবো এবং সঠিকভাবেই পাবো। তো এটাই ছিল আমার কাছে এই মুহূর্তে ভারতীয় ভিসা সংক্রান্ত আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।